আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবরের মতন প্রতি চার দিন পর পর আরও একটি ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একত্রিশে জানুয়ারি জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত এক তারিখের বাচ্চার আপডেট, বাচ্চার বাজার সম্পর্কে এবং পরবর্তী হ্যাচ ডেট সম্পর্কে ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলে রাখি, কে কোন জেলা হতে দেখছেন জানানোর রিকোয়েস্ট রইল। আর আমার হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল চার তারিখ, আট তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, এভাবে প্রতি চার দিন পর পর। আর মাশাল্লাহ প্রতি ব্যাচে আমাদের প্রায় বারো থেকে পনেরো হাজার বাচ্চার হ্যাচিং হয়ে থাকে। পাশাপাশি আমার সাথে যোগাযোগের নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং সরাসরি লাইভ দেখতে আমার personal Facebook page S A Shahin ও হ্যাচারির নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে চোখ রাখুন আজ রাত সাতটা থেকে নয়টার মধ্যে। চলুন এই ব্যাচের বাচ্চার আপডেট ও বাচ্চার বাজার সম্পর্কে জেনে নেই। আজকের ভিডিওর মাধ্যমে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন তার সবগুলো বাচ্চারই অর্ডার হয়ে গেছে, বিভিন্ন জেলা হতে বুকিংও হয়ে গেছে। যে সকল সম্মানিত খামারি ভাইরা যে সকল জেলা হতে বুকিং দিয়েছেন তা উল্লেখ করা হলো। এক, যশোর জেলা হতে রাজু ভাই, উনি প্রতি ব্যাচ থেকে প্রায় তিন থেকে পাঁচ হাজার বাচ্চা নিয়ে থাকেন। দুই, পাবনা জেলা হতে আরিফ আলম ভাই, গাইবান্ধা জেলা হতে হান্নান ভাই, সাভার জেলা হতে ইসমাইল ভাই, সাতক্ষীরা জেলা হতে সোহেল ভাই, এরকম আরও অনেক খামারি ভাই। সম্মানিত সকল খামারি ভাইরা, আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আপনাদের স্বপ্নগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার বুকিং দিতে চান, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন। আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল চার তারিখ, আট তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, এভাবে প্রতি চার দিন পর পর বাচ্চা বের হয়ে থাকে। এবং পরবর্তী ব্যাচের বাচ্চার আপডেট বাজার জানতে এখনই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে জাস্ট হাই হ্যালো লিখলেই সেকেন্ডের মধ্যেই আমাদের কাছে থাকা সকল বাচ্চার আপডেট ও বাজার দর জানতে পারবেন ইনশাল্লাহ। আর এটা অটো রিপ্লাইয়ের মাধ্যমে মুহূর্তের মধ্যে আপনাকে রিপ্লাই দেওয়া হবে। আপনাদের এই মুহূর্তে দেখানো হচ্ছে যে ভিডিও ফুটেজটি দেখছেন, এগুলা কিন্তু সদ্য বের হওয়া জিরো বাচ্চার ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটি একটি করে ডিম থেকে সদ্য ফুটে বের হচ্ছে বাচ্চাগুলো এবং একটি একটি করে এই বাচ্চাগুলো আলাদা করে নেওয়া হচ্ছে, যেগুলো আমি এর আগের ভিডিওতে বলেছি যে কেন আমরা এভাবে বাচ্চাগুলোকে আলাদা করে নেই। এভাবে বাচ্চাগুলোকে আলাদা করে নেওয়ার একটি মাত্র উদ্দেশ্য যেন বাচ্চাটি একটি নির্দিষ্ট জায়গায় থাকে এবং পরবর্তী অবশিষ্ট যে ডিমগুলো আছে সেগুলা খুব স্মুথলি বাতাস পায়, আর্দ্রতা পায় এবং সঠিকভাবে বাচ্চাগুলো বের হয়ে আসে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর গা কিন্তু এখনও ঝরঝরা হয়নি বা শুকায় নাই। একটা নির্দিষ্ট সময় পর এই বাচ্চার গাগুলা ঝরঝর হয়ে যাবে এবং শুকায় যাবে, তখন এগুলা ডেলিভারির জন্য উপযুক্ত হয়ে যাবে। আরেকটি কথা আপনাদের বলে রাখি, আমি কিন্তু প্রতি চার দিন পর পর আপনাদের মাঝে লাইভ নিয়ে আসি এবং আমার লাইভগুলো প্রচারিত হয় আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। বিশেষ করে আমার Facebook page S A Shahin এবং Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি নিয়মিত চার দিন পর পর লাইভ করে থাকি। তাই আপনাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার আপডেট জানতে এবং সরাসরি লাইভ দেখতে আমার ফেসবুক পেজ থেকে লাইভগুলো দেখেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একের পর এক সুন্দর সুন্দর বাচ্চাগুলো বের হচ্ছে, বিভিন্ন রকমের বাচ্চা, বিশেষ করে স্ট্যান্ডার্ড যে কালারটা ওইটাই বেশি বের হয়। অনেকে বলে ভাইয়া সাদা বাচ্চার কি অবস্থা, আমাকে বেশি করে সাদা বাচ্চা দেবেন। আসলে ভাইয়া সাদা বাচ্চা খুবই পরিমাণে কম বের হয়, শতকরা এক পার্সেন্ট অর্থাৎ হাজারে দশটা এরকম বের হয়, এর বেশি বের হয় না। কখনো কখনো এর কমও বের হয়, কখনো কখনো এর থেকে বেশিও বের হয়। তবে আমরা খুব রিসেন্টলি একটি সাদা বাচ্চার ব্যাচ করব, অর্থাৎ আমাদের কিছু সাদা প্যারেন্টস আমরা একত্রিত করছি এবং সেখান থেকে ইনশাল্লাহ পরবর্তীতে যে ডিম পাবো সেখানে সাদা বাচ্চার পার্সেন্টটা একটু বেশি পাবো বলে আশা রাখছি এবং সেখান থেকে হয়তোবা আপনাদের সাদা বাচ্চার চাহিদাটা আমরা মিটাই দিতে পারবো বা পোষাইতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাচ্চাগুলো বাছাই করে একটা নির্দিষ্ট জায়গায় রাখছি। অনেক ভিডিওতে আমি কথা বলে রাখি, কারণ অনেকে বলে যে ভাই এতগুলো বাচ্চা একসঙ্গে গাদাগাদি করে রাখলে কোনো সমস্যা হবে কি না। না ভাইয়া, এই বাচ্চাগুলো একসঙ্গে রাখার ফলে এরা দ্রুত ঝরঝরা হয়ে যাবে, কারণ এদের শরীরের একটি তাপমাত্রা, এছাড়াও নির্দিষ্ট তাপমাত্রা এদেরকে রাখা হবে। দুই তাপমাত্রা যখন এক জায়গায় হবে খুব দ্রুত এরা ঝরঝরা হয়ে যাবে এবং পরিবেশের সাথে এরা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবে, এরকম ধারণ ক্ষমতা অর্জন করবে। এবং হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অবশিষ্ট ডিমগুলো কিন্তু আমরা নির্দিষ্ট জায়গায় ফেলে দিচ্ছি। কেন ফেলে দিচ্ছি এটারও একটা কারণ আছে, কারণ যে বাচ্চাগুলা এখনও বের হয় নাই, অর্থাৎ যে ডিমগুলো এখনও ভালো আছে, দেখতে পাচ্ছেন এই ডিমগুলা কিন্তু একটি নির্দিষ্ট সময় পর এখান থেকেও বাচ্চা বের হবে। তাই অবশিষ্ট যে খোসাগুলা ওগুলো আমরা ফেলে দিয়ে ভালো ডিমগুলা পুনরায় মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটি নির্দিষ্ট সময় পর এখান থেকেও বাচ্চা বের হবে ইনশাল্লাহ। এই প্রক্রিয়াটা কিন্তু খুব সাবধানতার সহিত করতে হয়। দেখতে পাচ্ছেন আমাদের দুজন দক্ষ কারিগর, তারা কিন্তু খুব সাবধানতার সহিত এই বাচ্চাগুলো বের করে নিচ্ছে। এরা খুব সংবেদনশীল, তাই এদেরকে খুব সাবধানতার সহিত ধরতে হয়। আর আমাদের এই কাজগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত করে থাকি, অর্থাৎ প্রতি চার দিন পর পর, কারণ মেশিনে ঢোকানো, মেশিনের মধ্যে থেকে বের করে আবার পুনরায় মেশিনের মধ্যে ঢোকানো, এই প্রসেসটা পুরো রাত্রে চলতে থাকবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত বাচ্চা বের হয়ে শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা চলতে থাকবে। দেখতে পাচ্ছেন এ ব্যাচ থেকেও মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা বের হয়েছে। তো এভাবে প্রতিটা ট্রে থেকে যথেষ্ট পরিমাণ বাচ্চা বের হয় এবং এগুলো কিন্তু বাছাই করে নিয়ে আবার পুনরায় ট্রেগুলো মেশিনের মধ্যে ঢোকানো হয় এবং আমরা প্রতিনিয়ত কিন্তু এই কাজটাই করে থাকি। আপনাদের প্রতিনিয়ত আমরা এই কাজটাই দেখানোর চেষ্টা করি। লাইভের মাধ্যমে এইগুলো দেখানোর অন্যতম কারণ হলো আপনাদের মধ্যে বিশ্বস্ততা বাড়ানো বা বিশ্বাসের দেয়ালটা শক্ত করা। কারণ অনলাইনে অনেক প্রতারক আছে যাদের কোয়েল পাখির ফার্মই নাই, হ্যাচারি তো দূরের কথা। কারণ প্রথমে খামার বা ফার্ম, তারপরে হ্যাচারি। সো হ্যাচারি করতে গেলে অনেক নলেজের দরকার আছে, বিশেষ করে বাচ্চা বা ডিমের বিষয়গুলো জানতে হবে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের যে দক্ষ কারিগর, ওনার পনেরো বছরের অভিজ্ঞতাকে তিনি কাজে লাগিয়ে এভাবে তিনি বাচ্চাগুলো ফুটায়, যার ফলে আমাদের হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা বাচ্চার মান আল্লাহর রহমতে হান্ড্রেডে হান্ড্রেড হয় এবং প্রত্যেকটা বাচ্চা এ গ্রেডের হয়ে থাকে। কারণ আমরা ডিমটাকে কয়েকটা স্টেপে বাছাই করি, যেগুলো আমি বিগত ভিডিওতে দেখাইছি বা সামনের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাই আপনারা যুক্ত হতে পারেন আমার ফেসবুক পেজে Shahin and Pets কোয়েল হ্যাচারী অথবা এস এ শাহিন, এই দুইটা ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন এবং নিয়মিত আমাদের হ্যাচারির আপডেট সহ আমাদের যাবতীয় কাজের ইনফরমেশন ওখানে পাবেন ইনশাল্লাহ। আর এছাড়াও অনেক খামারি ভাই যারা আমাদেরকে ভিডিও ফুটেজ পাঠায়, অর্থাৎ যে খামারি ভাইরা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা নিয়ে ব্রুডিং করে, ব্রুডিং করা অবস্থায় আমার কাছে আপডেট দেয় এবং তাদের আপডেটগুলো কিন্তু আমি আমার পেজের মাধ্যমে তুলে ধরি। যেরকম আমি বিগত দুই দিনেও বেশ কয়েকজনের খামারির ভাইয়ের আমি আপডেট দিয়েছি, যেমন রিপন ভাইয়ের ওনার বাচ্চার ব্রুডিং চলতেছে সেটা পাঠাইছি, কায়ুম ভাইয়ের বাচ্চারা আজকে বয়স চলে সাতাশ দিন, সেরকম ভিডিও ফুটেজে কিন্তু আমি আপলোড করছি। অর্থাৎ বিভিন্ন জেলা হতে যে খামারি ভাইরা আমাদের কাছ থেকে বাচ্চা নেয় এবং তাদের বাচ্চার আপডেট আমাকে জানানোর জন্য আমার কাছে যে ভিডিও ফুটেজ দেয় সেগুলো কিন্তু আমি তাদের অনুমতিতেই কিন্তু আমি আমার পেজে দিয়ে থাকি, কারণ আমি তাদের আপডেটটা আমার পেজের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। কারণ আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেমেন্টে কিন্তু এরকম জিরো এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা সরবরাহ করে আসছি। এখন বলতে পারেন ভাই হাই কোয়ালিটি বলতে কি বোঝায়? ভাই এ গ্রেডের বাচ্চা তো অনেকেই করে, বাট হাই কোয়ালিটি এটাই বোঝায় যে ডিমটাকে আমরা কয়েকটা স্টেপে বাছাই করে হাই কোয়ালিটিতে নিয়ে যাই। কারণ আপনি ডিম আনলেন ও হুটহাট করে মেশিনের মধ্যে দিলেন এমন না, আমরা ডিমটাকে কয়েক স্টেপে বাছাই করে এ গ্রেডের হাই কোয়ালিটি করার চেষ্টা করি, যাতে করে যে খামারি ভাইরা আমাদের কাছ থেকে এরকম জিরো একদিনে বাচ্চা নেয় তাদের একটু সুবিধা হয় বা পরবর্তীতে তাদের রেজাল্ট ভালো হয়। এছাড়াও আমি তাদের জন্য আমার শেড করা আছে বা চার্ট করা আছে, আমি তাদেরকে দিয়ে দিই অনলাইনের মাধ্যমে, অর্থাৎ সফট কপি, তারা সেভাবে দেখে বাচ্চা ব্রুডিং করে। অনেকেই বলে ভাই আমি তো নতুন, আমি কি জিরো বাচ্চা ব্রুডিং করতে পারবো কি না? তো আমার একটা পরিসংখ্যান আছে যে ম্যাক্সিমামই যারা নতুন তারা কিন্তু ভালো করে, বিশেষ করে তারাই ব্রুডিং টাইমে ভালো করে। তাই আমি নতুনদের বলি ভাই আপনি নিঃসন্দেহে ব্রুডিং করার আনুষঙ্গিক জিনিসপত্র কিনে নিয়ে আপনি বাচ্চা ব্রুডিং করতে পারবেন এবং খুব সহজেই জিরো বাচ্চা ব্রুডিং করতে পারবেন। এই বিগত ব্যাচে আমি নাটোরের রিপন ভাইকে কিন্তু আমি বেশ কিছু বাচ্চা দিয়েছি এবং উনি প্রথমে সাহসী পাচ্ছিল না, তারপরে ভাইয়াকে বললাম বা ভাইয়ার কথাবার্তা বা ভাইয়া এর আগে আমার কাছ থেকে বড় পাখি নিয়েছিল, তো উনার অ্যাক্টিভিটি দেখে আমি বলছিলাম ভাই আপনি হান্ড্রেডে হান্ড্রেড ভালো করবেন জিরোতে, কারণ আপনার যে পরিচর্যা বা আপনার যে টেক কেয়ারের সব কিছু দেখে আমার যেটা মনে হলো আপনি অবশ্যই ভালো করবেন। এবং তাকে জিরো বাচ্চা দেওয়া হয়েছে, মাশাআল্লাহ তার এক পিস বাচ্চাও কাটা যায় নাই। তিনি আমাকে জানালো যে ভাইয়া খুব সুন্দর মানের বাচ্চা কিন্তু আমার খামারে রেডি হচ্ছে। তো উনি আমাকে ভিডিও ফুটেজ পাঠায় এবং সেই ভিডিও ফুটেজ কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ারও করি। তো বুঝতে পারছেন নতুনরা কিন্তু ব্রুডিংয়ে ভালো করে। আপনাদের মাঝে আরও কয়েকটি বিষয় শেয়ার করি, সেটা হলো আমার হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি দশ মাইল শেরপুর বগুড়া, অর্থাৎ একাডেমির বিপরীত পাশে আমার হ্যাচারিটি অবস্থিত, অর্থাৎ যে রাস্তাটা রামনগরের দিকে গেছে ওই রাস্তার পাশেই অবস্থিত, অর্থাৎ মেইন হাইওয়ের সাথে আমার হ্যাচারিটি অবস্থিত। সুতরাং এখানে এসে যে কাউকে কোয়েল পাখির হ্যাচারির কথা বললেই বোঝাই দেবে বা চিনাই দেবে যে আপনার ওই যে দেখা যায় ওই রুমটা, ওইটাই হলো কোয়েল পাখির হ্যাচারি। সো আমাদের অফিসটা কিন্তু এখানেই, চাইলে খুব সহজে এসে আমাদের হ্যাচারি থেকে দেখে আপনি বাচ্চা নিয়ে যেতে পারবেন। যদিও আপনাকে অগ্রিম বুকিং দিয়ে রাখতে হবে, কারণ আমাদের প্রত্যেকটা ব্যাচের বাচ্চায় আল্লাহর রহমতে অগ্রিম বুকিং হয়ে যায়। তাই আপনাদের বলি অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে অগ্রিম বুকিং দিয়ে বাচ্চা নিতে হবে। আপনি আসতে পারবেন যে কোনো দিন বা আমাদের হ্যাচ শিডিউল যেদিন যেদিন পড়ছে সেদিন সেদিন এসে আমাদের বাচ্চার কোয়ালিটি চেক করে দিয়ে যেতে পারবেন এবং পরবর্তীতে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। সো আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং আমাদের প্রতি হ্যাচ শিডিউল চার দিন পর পর, যদিও এটা আমরা সামনে প্রতি তিন দিন পর পর করার চিন্তা ভাবনা করছি। এবং আমাদের প্রতি হ্যাচে ডিম ঢুকে প্রায় পনেরো হাজার পর্যন্ত। তাই আপনাদের বলে রাখি, অবশ্যই আপনারা কিন্তু আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর একটি কথা আপনাদের বলে রাখি, অনেকে বলেন ভাই আপনাদের কাছে টাকা পাঠাবো কোনো সমস্যা হবে কিনা। ভাই আগে আমাদের সম্পর্কে জানুন, ভালোভাবে জানুন, শুনুন, বুঝুন, তারপরে লেনদেন করবেন। শুধুমাত্র যে আমার সঙ্গে এরকম না, যে কোনো জায়গায় অনলাইনে লেনদেন করার আগে অবশ্যই তার সম্পর্কে জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে তারা আদৌ হ্যাচারি আছে কিনা, বা তারা অন্যের বাচ্চা বিক্রি করে কিনা, বা কি তারা রিটেলার বা এজেন্ট কিনা, বা তারা নিজস্ব হ্যাচারির মালিক কিনা, সব কিছু জেনে শুনে বুঝে তারপরে প্রয়োজনে হ্যাচারিতে এসে বা হ্যাচারিতে গিয়ে দেখে তারপরে আপনারা বাচ্চাটা সংগ্রহ করবেন। তাই আমি আপনাদের বলি সরাসরি চলে আসুন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া। সো এই লোকেশনে এসে আমাদের হ্যাচারি থেকে দেখে বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও পেতে বা এরকম আমার হ্যাচারি সম্পর্কে আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি যখনই আমার কোয়েল পাখির বাচ্চার কোনো আপডেট করলে বা কোনো কিছু পোস্ট করার সঙ্গে সঙ্গে যেন আপনি পেয়ে যান। এছাড়া আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, আমার হ্যাচারির নামের যে ফেসবুক পেজ সেটাতে ফলো দিয়ে রাখতে পারেন, আমার personal Facebook page S A Shahin এবং আমার হ্যাচারি নামের Facebook page Shahin and Pets koel hatchery. তো এগুলোতে অ্যাক্টিভ থাকতে পারেন। এখানে আমি নিয়মিত কোয়েল পাখির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। এবং পরিশেষে একটি কথা বলে রাখি, বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপে জাস্ট একটা টেক্সট করার সঙ্গে সঙ্গে অটো রিপ্লাইয়ের মাধ্যমে সেকেন্ডের মধ্যেই আমাদের কাছে থাকা সকল বাচ্চার আপডেট এবং জিরো বাচ্চার আপডেট সহ পরবর্তী কোন ব্যাচের বুকিং নেওয়া হচ্ছে সব কিছুই মুহূর্তের মধ্যে জানতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।